তোমার পলক পলকে যদি আটকে পড়ে, আনমনে ঠোঁটের কোণে হাসি করা না রে, আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেসে যাই, ও আমি ফেসে যাই তোমার চোখের জলে চুয়ে পড়া কাজলে আমি ফেসে যাই।
pheshey jai গানটার প্রশংসা কোত্থেকে শুরু করব? গায়ক, কম্পোজার, যে টিউন দিয়েছে তাকে, নাকি এখানে যারা অভিনয় করেছে অ্যাক্টর অ্যাক্ট্রেস শাকিব খান নাবিলা, এই দুজনকে? আচ্ছা, শুরুটা শাকিব নাবিলা দিয়ে করি। শাকিব খান এই গানে এতটা ন্যাচারাল, নাবিলা এতটা ন্যাচারাল, মনেই হচ্ছে না যে এরা প্রথম সিনেমায় একসাথে অভিনয় করছে। কেমিস্ট্রিটা এতই জমে গেছে, এটা যে আমি সিনেমা দেখতেছি, সিনেমার কোনো একটা গান দেখতেছি, গানের মধ্যে তারা অভিনয় করতেছে, এই ব্যাপারটা ফিল করতে পারতেছি না। টোটালি বাস্তবিক একটা ফিল আসতেছে। গানের সাথে এত সুন্দর ম্যাচিং করে তাদের যে যে অ্যাক্টিভিটিসগুলা একদম মন জয় করে নিয়েছে আমার। ভক্ত বলে বলতেছি না, আমি মনে করি যে যারাই সিনেমা দেখে এই গানটা ইগনোর করতে পারবে না। গানটা তো মানে টপ নচ, সেটা আমি পরে বলতেছি, বাট গানে যে অভিনয়টা, গানের তালে তালে যে এই যে অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখতে পাচ্ছি, এতটা মিলেমিশে গেছে গানটার সাথে, তা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখি তো সেই চানমুখগুলো দেখি, যারা বলেছিল যে শাকিব খানের সাথে এই নাবিলাকে ভাল লাগবে না, নাবিলাকে কেন নিচ্ছে, হ্যান ত্যান কত কথা। আমি জানি দর্শকরা আমার সাথে একমত হবেন, নাবিলা এবং শাকিব খানের জুটিটা দারুণ লাগছে। নাবিলা শাকিব খান এই জুটিকে আমি আবার খুব শীঘ্রই দেখতে চাই, সেটা toofan টুতে তো হবেই, toofan টু ছাড়াও দেখতে চাই। এত সুন্দর মানিয়েছে দুজনকে। যাই হোক, অ্যাক্টিং তো আউটস্ট্যান্ডিং ছিল, শাকিব খানের জীবনের সেরা সিনেমা, সেই সাথে এই সিনেমার প্রত্যেকটা গানই সুপার ডুপার হিট করেছে, সবার মন জয় করে নিচ্ছে। আর এই গানটা তো আলাদা একটা লিস্টেই চলে গেল, ওই যে এভারগ্রিন লিস্ট। হ্যাঁ, এই গান আজ থেকে বিশ বছর পরেও এটার একটা ডিমান্ড থাকবে। আমি বলে দিলাম, এখানে আমি বললাম, তোমরা মিলিয়ে রেখে দিও, বিশ বছর পরে এই গানের একই পরিমাণ চাহিদা থাকবে। গানটা সেরকমই হয়েছে। অর্থাৎ হাবিবের জীবনেও যদি কোনো সেরা গান থাকে, সেই গানের তালিকার মধ্যে এই গানটা এই গানটা অনায়াসে থাকবে। এই গানের জন্য প্রশংসার দাবিদার আরেকজন আছে, সেটা হচ্ছে এই গানের লেখক, গানের কথাগুলো যে লিখেছে। ভাই আপনি আপনি কেমনে ভাই এত সুন্দর একটা গান কিভাবে লিখলেন? গানের কথাগুলা, গানের প্রত্যেকটা লাইন, মানে কি বলবো, সেরা ভাই সেরা। আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেসে যাই, আমি ফেসে যাই তোমার চোখের জলে চুয়ে পড়া কাজলে, চোখের জলে চুয়ে পড়া কাজলে আমি ফেসে যাই। Oh my god, what a lyrics man. ভাই, বাংলা সিনেমায় বাংলা গানে প্রাণ ফিরে এসেছে। পরিচালক যেভাবে বলেছিল যে এই সিনেমা দিয়ে বাংলা সিনেমার নতুন একটা শুরু হবে, হয়ে গেছে। মানে একটা গানকে কেউ ইগনোর করতে পারবে না, একটা গানের একটা লাইনকে কেউ ইগনোর করতে পারবে না। সিনেমার কথা তো বাদই দিলাম। এরপরেও কিছু মানুষ এই সিনেমাটা নিয়ে অযথাই বিভিন্ন ধরনের সমালোচনা করার ট্রাই করতেছে। তাদের উদ্দেশ্যে এক বালতি সমবেদনা ছাড়া আমার আর আসলে কিছু জানানোর নাই। এত ভালো সিনেমা, মানে সিনেমার প্রত্যেকটা ডিপার্টমেন্টে এতটা ইমপ্রুভ করেছে যা আসলে প্রশংসার দাবিদার, সেখানে সমালোচনা আসবে কেন? আর এই গানের যে টিউন করেছে, জোশ, এক কথায় জোশ। ওই যে একটু আগে যেটা বললাম যে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ওই যে গানটার যে টিউনের একটা ফিল ছিল না, তবে হাবিবের প্রত্যেকটা গানেই কিছুটা এরকম ফিল থাকে। তবে এই যে এই গানটা আর ওই যে ওই ভালোবাসবো বাসবো রে বন্ধু, ওই গানটার যে টিউনের ফিল একদম কেমন যেন মিলেমিশে একাকার হয়ে গেছে, ফিল পাচ্ছি ওরকম। আফসোস একটাই, গানটা আরেকটু লম্বা কেন হলো না, আমার খুব আফসোস লাগতেছে, গানটা খুব দ্রুত শেষ হয়ে যায়। যাই হোক, বারবার শোনার অপশন তো খোলা আছে। তো বন্ধুরা, তোমাদের কাছে গানটা কেমন লেগেছে? আমি আসলে প্রশংসার ভাষা খুঁজে পাচ্ছি না, যেদিক থেকেই বলি যেভাবেই বলি প্রশংসাই করতে হবে। আমি জানি না অনেকের আপত্তি থাকতে পারে, কিন্তু আমার মতে বাংলা সিনেমার সেরা গানের তালিকায় টপ চার্টে থাকবে এটা।